দর্শক আমরা কিন্তু সরাসরি একটা কারখানার ভেতরে আছি, যারা নিজেরাই কিন্তু সোফা কিন্তু তৈরি করে।
জি
অনেক অনেক কিন্তু সোফার কালেকশন কিন্তু আজকের ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। পার্পেল কালারের মধ্যে দেখেন কতটা সুন্দর কিন্তু একটা ডিজাইন কিন্তু হবে। আপুদের ক্রাশ কালার কিন্তু করা হয়েছে, খুবই সুন্দর একেবারে।
জি ভাই,
দেখেন পিঙ্ক কালারের মধ্যে চমৎকার, দেখেন কতটা সুন্দর কিন্তু হবে। ও রে ভাই একবার লাক্সারিয়াস।
এই যে
ও রে ভাই দেখেন একবার তুল তুলে কিন্তু নরম কিন্তু হবে। আচ্ছা ভাই, ভিতরে আপনারা কি ব্যবহার করেন?
এটা হলো আমরা গর্জন ফ্লাই আর মেহগনি কাঠ,
আচ্ছা, গর্জন ফ্লাই এবং মেহগুনি কাঠ দিয়ে কিন্তু করে।
মেহগনি কাঠ পুরোটাই এক কালার।
দেখেন এক কালারের মধ্যে কিন্তু হবে। আচ্ছা ভাই, এটা কি কাজ করছেন ভাই?
এটা হলো S S, pure S S golden.
Colour থাকবে?
জি জি, স্বর্ণ কালার,
ওকে, খুব সুন্দর কিন্তু ডিজাইন কিন্তু হবে। ছুটে যাবে না তো?
ডায়মন্ড। আরে ভাই দেখেন, চেষ্টা করে দেখেন, এতটা স্ট্রং।
মানে এতটাই স্ট্রং দেখেন, মানে খুবই খুবই চমৎকার কিন্তু হবে।
জি
স্টোনের মধ্যে কাজ করা, রেড কালারের মধ্যে দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি। আচ্ছা, কিছুদিন পরে মানে ওয়াশ করা যায়? আসলেই ওয়াশ করা যাবে?
জি জি, হ্যাঁ ওয়াশ করা যাবে, পায়া নষ্ট হবে না।
আচ্ছা, তা পায়া নষ্ট হয়ে যাবে না?
এই যে ব্যবস্থা করে রাখছি তো আমরা, যে ব্যবস্থা করে রাখছি।
আরে বাপরে বাপ, কি এসএস পায়া?
এগুলো কি এস S, original S S,
আচ্ছা আচ্ছা, দেখেন আমরা কিন্তু দর্শক সরাসরি একটা কারখানার ভেতরে কিন্তু আছি।
সরাসরি কারখানা, শোরুম না।
এটা কিন্তু কোনো শোরুম না, কোনো ধরনের হচ্ছে ই না, সরাসরি কারখানা, যার কারণে ওনারা কিন্তু রিজনেবল প্রাইস কিন্তু দিতে পারতেছে আপনাদেরকে।
জি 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 জি,
আসসালামু আলাইকুম শাওন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। দেখতেছি অনেক অনেক সোফার একবার মেলা বসায় ফেলছেন ভাই,
জি ভাই, সোফার রাজ্য, এত সোফা,
এত সোফা, মানে আজকে কি দাম কি ধামাকা থাকবে তো?
অবশ্যই ধামাকা, অর্ধেক দাম, অর্ধেক দামে।
অর্ধেক দামে? কি বলেন শাওন ভাই, মানে এক হাজার টাকা জিনিস পাঁচশো টাকায়, এটাও সম্ভব ভাই?
জি জি, পাঁচশো টাকায়, এটাই সম্ভব ভাই।
কিভাবে সম্ভব?
দেখেন সরাসরি কারখানা, এই যে দেখেন।
দেখেন মানে দর্শক আমরা কিন্তু সরাসরি একটা কারখানার ভেতরে আছি, যারা নিজেরাই কিন্তু সোফা কিন্তু তৈরি করে।
জি
অনেক অনেক কিন্তু সোফার কালেকশন কিন্তু আজকের ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ভিডিওটা কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন। ও রে ভাই, এটা কি কালারের মধ্যে করছেন?
ভাই, এটা পার্পেল কালার,
পার্পেল কালারের মধ্যে দেখেন কতটা সুন্দর কিন্তু একটা ডিজাইন কিন্তু হবে, এটাও কিন্তু আপনারা নিতে পারবেন। আচ্ছা এই দেখেন, এইটা কি ডিজাইনের মধ্যে করছেন ভাই?
আপুদের ক্রাশ।
আপুদের ক্রাশ কালার কিন্তু করা হয়েছে, খুবই সুন্দর একেবারে।
জি ভাই,
দেখেন পিঙ্ক কালারের মধ্যে চমৎকার।
জি
আচ্ছা ভাই, এগুলা কি নরম হবে তো?
একদম নরম, তুল তুলে দেখেন।
তুল তুলে নরম?
এই যে
ও রে ভাই দেখেন একবার তুল তুলে কিন্তু নরম কিন্তু হবে। আচ্ছা ভাই, ভিতরে আপনারা কি ব্যবহার করেন?
এটা হলো আমরা গর্জন ফ্লাই আর মেহগনি কাঠ,
আচ্ছা, গর্জন ফ্লাই এবং মেহগুনি কাঠ দিয়ে কিন্তু করে।
মেহগনি কাঠ
দেখেন কতটা সুন্দর কিন্তু হবে। ও রে ভাই একবার লাক্সারিয়াস। আচ্ছা, কেউ যদি চায় আপনার কাছ থেকে দুই সিটের একটা সিঙ্গেল সোফা নিবে, দাম কত রাখবেন ভাইয়া?
লাক্সারিয়াস, অবশ্যই নিতে পারবে, মাত্র আট হাজার টাকা।
কত টাকা দাম? এই দুই সিট আট হাজার, এই এক সিট, এই পাশে দুই সিট, টোটাল ফুল প্যাকেজ যদি কেউ নেয়
জি জি, মাত্র ছয় হাজার টাকা, মাত্র আট হাজার। ফুল প্যাকেজ নিলে একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকায় কিন্তু নিতে পারবেন।
জি জি জি
আর যারা এক কালারের মধ্যে নিতে চান আপনাদের নিরাশ হওয়ার কোনো কারণ নেই।
জি জি,
দেখেন এক কালারের মধ্যে কিন্তু হবে।
পুরোটাই এক কালার।
আচ্ছা ভাই, এটা কি কাজ করছেন ভাই?
এটা হলো S S, pure S S golden.
Colour থাকবে?
জি জি, স্বর্ণ কালার।
ওকে, খুব সুন্দর কিন্তু ডিজাইন কিন্তু হবে। এই হলো দুই সিট, এই হলো এক সিট।
এই হলো দুই সিট, এই হলো এক সিট, এই হলো দুই সিট।
ওরে ভাই, সামনে কি আবার মানে কাঠের ডিজাইন?
জি জি, এমডিএড, এটা হলো মালয়েশিয়ান এমডিএড, কিচ্ছু হবে না, গ্যারান্টি, আমরা আজীবন গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা ভাই, ঘুনে টুনে খাবে না তো? একেবারে লিখিত।
জি জি, লিখিত, লিখিত গ্যারান্টি, বিশ বছরের লিখিত গ্যারান্টি দিতেছি।
আচ্ছা, একেবারে লিখিত গ্যারান্টি কিন্তু পাবেন। ওকে, এই যে এই ফুল সেট, এটার দাম কত রাখছেন ভাইয়া?
এটার দাম এমনিতেই আসে বাইশ হাজার টাকা, আমরা একুশ হাজার টাকা রাখতেছি ফুল প্যাকেজ নিলে।
আচ্ছা, ফুল প্যাকেজ নিলে। ওকে, এই হলো দুই কালারের মধ্যে যারা নিতে চান আপনাদের জন্য কিন্তু আছে খুব সুন্দর কিন্তু ডিজাইন, খুবই চমৎকার কিন্তু ডিজাইন।
জি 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 জি,
এটাও কি পাঁচ সিটের সেট আপ?
এটাও ফাইভ সিট, একই দাম।
আচ্ছা, একই দাম একুশ হাজার টাকা। আচ্ছা ভিউয়ার্স, একুশ হাজার টাকায় কিন্তু এটাও কিন্তু আপনারা কিন্তু নিতে পারেন।
জি জি,
ওরে এটা কি ভাই,
এই কালারটাও দেখেন, সেই রকম একটি কালার। জি
চমৎকার দেখেন, খুব সুন্দর কিন্তু ডিজাইন, খুবই চমৎকার কালার কিন্তু হবে, চমৎকার কিন্তু একটা মডেল। এটাও কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন মাত্র একুশ হাজার টাকা।
জি জি, নিতে পারবেন মাত্র একুশ হাজার টাকা।
আচ্ছা ভাই, কেউ যদি আপনার কাছ থেকে এসে দেখে শুনে এই ফার্নিচারগুলো নিতে চায় কিভাবে নিবে?
আমাদের অ্যাড্রেস হলো ঢাকা উত্তর যাত্রাবাড়ি কলাপট্টি মেইন রাস্তা সংলগ্ন মদিনা স্টিল কিং ফার্নিচার।
আচ্ছা ভাই, আপনার কাছে নাকি পঁচিশশো টাকায় সোফা আছে মাত্র?
জি আছে, মাত্র পঁচিশশো টাকায়, এত কম দাম।
এত কম দাম। সেট কত ভাই?
সেট পাঁচ হাজার পাঁচশো।
ওকে, পাঁচ হাজার পাঁচশো টাকা সেটে কিন্তু দর্শক আপনারা কিন্তু সোফা কিন্তু নিতে পারবেন।
জি জি
অনেক কালেকশন কিন্তু আপনারা কিন্তু শাওন ভাইয়ের কাছে কিন্তু পাবেন ব্ল্যাক কালারের মধ্যে।
জি জি, ব্ল্যাক কালার, অ্যারাবিয়ান মডেল, মাত্র একুশ হাজার, অনলি একুশ।
ও রে ভাই, অ্যারাবিয়ান মডেল নাকি? দাম কত? অনলি একুশ। এই পাশে দেখেন, ও রে ভাই ডায়মন্ড, আরে বাপরে বাপ, ছুটে যাবে না তো?
এই যে সাদা লাল ডায়মন্ড। আরে ভাই দেখেন, চেষ্টা করে দেখেন, এতটা স্ট্রং।
মানে এতটাই স্ট্রং দেখেন, মানে খুবই খুবই চমৎকার কিন্তু হবে স্টোনের মধ্যে কাজ করা, রেড কালারের মধ্যে দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
জি,
আচ্ছা, এটা দাম কত রাখছেন?
এটাও মাত্র একুশ হাজার।
মাত্র একুশ হাজার।
জি, টি জি জি, মাত্র চব্বিশ হাজার।
আবার দেখতেছি টেবিল আছে একটা, এটা কি? মাত্র চব্বিশ হাজার। এই টেবিল সহ কিন্তু ফুল প্যাকেজ কিন্তু ভিউয়ার্স আপনারা কিন্তু নিতে পারবেন মাত্র চব্বিশ হাজার।
জি, টেবিল সহ মাত্র চব্বিশ হাজার। জি জি জি,
ওকে, চমৎকার। আচ্ছা, এরপর দেখতেছি আরো একটা ডিজাইন, মানে কোনটা রেখে,
এরপরে আর একটা ডিজাইন, কোনটা রেখে কোনটা নেবেন আপনি বুঝতে, মানে যখন দেখবেন সবগুলা, মানে কোনটা রেখে কোনটা নেবেন এটা আপনি মানে কনফিউশন, ঠিক আছে, আপনি মানে ইয়ে করতে পারবেন না।
হ্যাঁ কনফিউশন। আচ্ছা দেখেন, ওকে, সুন্দর কিন্তু গোল্ডেন কালারের মধ্যে শিট করা কিন্তু দেখেন খুবই চমৎকার।
জি জি, পুরোটাই গোল্ডেন।
আচ্ছা ভাই, আপনি বললেন যে এগুলা কিছুদিন পরে মানে ওয়াশ করা যায়, আসলেই ওয়াশ করা যাবে?
জি জি জি, হ্যাঁ ওয়াশ করা যাবে,
আচ্ছা, তা পায়া নষ্ট হয়ে যাবে না?
পায়া নষ্ট হবে না। এই যে ব্যবস্থা করে রাখছি তো আমরা, যে ব্যবস্থা করে রাখছি, এগুলো কি S S, original S S.
আরে বাপরে বাপ, কি এসএস পায়া? আচ্ছা আচ্ছা আচ্ছা, অরিজিনাল কিন্তু এসএস পায়া কিন্তু হবে, খুব সুন্দর।
জি, খুব সুন্দর।
আচ্ছা, এই হলো দুই সিট
এই হলো দুই সিট, এই হলো এক সিট, এই হলো দুই সিট।
ফুল কম্বো, কত?
জি, ফাইভ সিট, মাত্র একুশ হাজার।
মাত্র একুশ।
জি জি,
ওকে, এই পাশে দেখেন রেডের মধ্যে কিন্তু পিঙ্ক কালারের একটা, ভাই এইটার দেখি গ্লেজটাই ব্যতিক্রম।
পিঙ্ক কালারের মধ্যে। জি জি,
আরে ভাই, আলোর বাইরে গেল।
দেখেন আমরা কিন্তু দর্শক সরাসরি একটা কারখানার ভেতরে কিন্তু আছি, এটা কিন্তু কোনো শোরুম না, কোনো ধরনের হচ্ছে ই না, সরাসরি কারখানা, যার কারণে ওনারা কিন্তু রিজনেবল প্রাইস কিন্তু দিতে পারতেছে আপনাদেরকে।
সরাসরি কারখানা, শোরুম না। জি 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 জি
ওকে, এই ফুল কম্বো কত দেখছেন?
মাত্র একুশ হাজার,
আচ্ছা ভাই, এগুলোর গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
বিশ বছরের লিখিত গ্যারান্টি, একদম লিখিত গ্যারান্টি, সারা বাংলাদেশ থেকে।
একেবারে লিখিত গ্যারান্টি। আচ্ছা, সারা বাংলাদেশ থেকে দেখেন বিশ বছরের কিন্তু লিখিত কিন্তু গ্যারান্টি কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন।
জি
আচ্ছা, আপনার কাছ থেকে যারা প্রবাসী ভাইরা এই সোফাগুলো নিবে কত টাকা অ্যাডভান্স করবে?
হুম হুম মাত্র চব্বিশশো টাকা অ্যাডভান্স করলেই সোফা যাবে আপনার বাড়ি,
ওকে, মাত্র চব্বিশশো টাকা অ্যাডভান্স করে
সোফা যাবে আপনার বাড়ি, বাকি টাকা আপনি দেখে শুনে পেমেন্ট করবেন।
বুঝে নিতে পারবেন।
জি জি।
আচ্ছা, কেউ যদি আপনার কাছ থেকে এই সোফাগুলা মানে এসে দেখে শুনে নিতে চায় কিভাবে আসবে?
আমাদের অ্যাড্রেসটা হলো ঢাকা উত্তর যাত্রাবাড়ি কলাপট্টি মেইন রাস্তা সংলগ্ন মদিনা স্টিল কিং ফার্নিচার।
আচ্ছা, তো দর্শক চমৎকার অনেক অনেক কিন্তু সোফার কালেকশন আপনাদেরকে দেখালাম। মাত্র পঁচিশশো টাকা সোফাও কিন্তু আপনারা পাবেন।
জি জি
ভাই পঁচিশশো টাকা সোফা কি ভিডিও কল দিলে দেখতে পাবে?
জি জি অবশ্যই দেখতে পারবে।
আচ্ছা, ভিডিও কল দিয়ে আপনারা দেখে নেবেন কোন সোফাটা পঁচিশশো টাকা।
জি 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 জি
অবশ্যই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন।
জি
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শাওন ভাই।
আল্লাহ হাফেজ।